তারপর যে নয় নম্বর প্লটটি তিনি সাধারণ মানুষকে দিয়ে দিতেন, তা তার কি প্রয়োজন? তার তো কোনো কিছুর প্রয়োজন নাই। সে একজন রাষ্ট্রনায়ক, চারবার রাষ্ট্রনায়ক, তাদের দিয়ে দিতে পারতেন। কিন্তু তিনি অন্যায়ভাবে দরখাস্ত না করে সমস্ত রুল রেজুলেশন এগুলো ভায়োলেশন করে তিনি ক্ষমতার অপব্যবহার করে এখানে প্রতারণার মাধ্যমে যে প্লটটি নিয়েছেন, এটা খুবই অন্যায় এবং এগুলা দেখতেও রুচিসম্মত না এবং এটা কোনো মানুষের বোধগম্য না, কোনো মানুষ এটা গ্রহণ করার মতো না। এবং দুর্নীতি যাতে বন্ধ হয় যে জন্য যারা দুর্নীতির খবর দিবেন আদালত বলেছে তাদেরকে পুরস্কৃত করতে। এবং এই যে রাজউকের প্লট বরাদ্দ, এই প্লট বরাদ্দের বিষয়টা এটা একটা লটারির মাধ্যমে, ওপেন লটারির মাধ্যমে, এবং যাতে এটা মিডিয়াতে, মিডিয়ার মতন সারা বাংলাদেশে বা সবাই যাতে মিডিয়ার মাধ্যমে এই লটারিটা দেখতে পারে এবং স্বচ্ছতা থাকে, যাতে দুর্নীতি না হয়, সেই স্বচ্ছতা আনার মাধ্যমে প্লটগুলো বরাদ্দ যে কোনো কাজেই। উনি বলছে যে যেসব অনেকগুলো কাজ একসাথে হয় যেগুলো জনগণ সুবিধা পাবে, যাতে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার না করে কেউ না নিতে পারে, দুর্নীতি করতে না পারে, সেই জন্য সে পর্যবেক্ষণ দিয়েছে যে এটা ওপেন এবং ওপেন লটারি হবে, সেই লটারিটা এবং সবাই যাতে দেখে মিডিয়ার মাধ্যমে।
সুধার ভাই, উনি শেখ হাসিনা তো যখন হলফনামা দিয়েছিলেন, বিচারক জানিয়েছেন যে সেই হলফনামাটা কোনো নোটারি করা ছিল না, সেটা সম্পূর্ণই ভুয়া হলফনামা ছিল।
হুম,
ভুয়া হলফনামাটা যখন রাজউক কিংবা গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কাছে আসছে, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন এবং অন্যান্য দায়িত্বে যারা ছিলেন, তারা তো এটা যাচাই করতে পারতেন যে এটা কি ভুয়া কিনা।
হ্যাঁ হ্যাঁ
তো তারা তারাও কিভাবে, মানে তাদের কিভাবে এটা চোখে পড়লো না?
আচ্ছা, এখানে বিধি নয়তে বলা আছে যে একজন ব্যক্তি যে প্লট আবেদন করবে তার নিজের নামে বা তার আত্মীয় স্বজন নামে, পুত্র সন্তানের নামে এবং তার যে ইনকাম করে পোষ্য তাদের নামে ঢাকা এবং ঢাকার বাইরে নারায়ণগঞ্জে যে সরকারি প্লট বা রাজউকের প্লট অথবা গৃহায়নের প্লট বা ফ্ল্যাট যদি গ্রহণ করে থাকে, হ্যাঁ গ্রহণ করে থাকে, তাহলে সেক্ষেত্রে সে এখানে রাজউকের কোনো প্লট পাবে না।
অথবা বেসরকারি সবই আছে।
এখানে আরও আরেকটা বলা হয়েছে যে এই জন্যে তাকে একটা তিনশো তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে একটা হলফনামা দিতে হবে। সেখানে তার উল্লেখ করতে হবে তার কোথাও কোনো কোথাও কোনো তার সম্পত্তি নাই বা প্লট নাই বা ফ্ল্যাট নাই এবং তার ছেলেদের নাই, সন্তানদের নাই, তার পোষ্যদের কারণ নাই, এইরকম একটা হলফনামা। সেই হলফনামাটি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক নোটারি নোটারি এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক সই স্বাক্ষর থাকতে হবে।
নোটারি নোটারি রাজউক নোটারি করছে।
এখানে আইনজীবী সই স্বাক্ষর থাকতে হবে একটা রোটারি পাবলিক করতে গেলে। তো তিনশো টাকার যে রোটারিটা সে জমা দিয়েছে শেখ হাসিনা, সেখানে কোনো আইনজীবীরও সই নাই, আদালত যেটা বলেছেন, কোনো রোটারি পাবলিকের সই নাই, কোনো ম্যাজিস্ট্রেটেরও সই নেই, স্বাক্ষর নাই। অতএব এই যে ফেক একটা বা জাল জালিয়াতি বা যে একটা ভুয়া একটা তথ্য গোপন করে একটা ভুয়া হলফনামা দিচ্ছেন, এটা রাষ্ট্রপ্রধানের জন্য মানায় না, রাষ্ট্র একজন রাষ্ট্রপ্রধান।
না, আমার প্রশ্নটা ছিল যে উনি তো জমা দিয়েছেন, তো সেখানে কি প্রতিমন্ত্রী কি এমন হয়েছে যে উনি জেনেও সেটা তারপরেও অবৈধভাবে প্লট বরাদ্দ দিয়েছে?
জি,
মানে আমার প্রশ্নটা এমন ছিল।
এটি এই হলফনামাটা জমা দেওয়ার পরে সেখানে গণপূর্ত মন্ত্রণালয় থেকে সরাসরি আসছে রাজউকের, রাজউকের বোর্ড এটা যাচাই বাছাই করে সিদ্ধান্ত দেয়। তাই রাজউকের বোর্ডের মেম্বার অনেক, তারা যাচাই বাছাই না করে এবং গণপূর্তের কর্মচারীরা যে নোটগুলো দিয়েছে তারাও দেখতে এখানে কোনো যাচাই বাছাই করে নাই এবং মন্ত্রীও যাচাই বাছাই করে নাই, সচিবরাও যাচাই বাছাই করেনি। না করে এরকম একটা ভুয়া হলফনামা তারা সরাসরি রাজউকে পাঠিয়েছে, রাজউক এটারে হলফনামাটারে যাচাই বাছাই করে নাই।
ক্ষমতার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ক্ষমতা।
তো এইখানে তারা প্রত্যেকেই একই সহযোগী, একই অপরাধের অপরাধী, এই জন্য তারা সুবিধা নিজেরা সুবিধা গ্রহণ করার জন্য এই কাজটি করেছে।
Okay, thank you, thank you.
একটা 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 ভাই, বিচারক কি এমন কোনো মন্তব্য করেছেন যে এই দুর্নীতির খবরটি গণমাধ্যমের মাধ্যমে বেরিয়ে এসেছে এবং গণমাধ্যমকে কৃতজ্ঞতা দিয়ে কি কিছু বলেছেন উনি?
হ্যাঁ, ইয়েস, এটা মামলার রায় দেওয়ার শুরু থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছে যারা মিডিয়ার ব্যক্তিত্ব আছে এই পর্যন্ত কাটছেন, এবং আপনাদের অনেকে ধন্যবাদ জানাইছে আদালত যে এই মিডিয়ার মাধ্যমে আমরা সংবাদ পেয়েছি, যেটা যুগান্তর পত্রিকায় যুগান্তর পত্রিকায় একটা দুর্নীতি পলট দুর্নীতির প্রকাশ হয় খবরটা, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে দুদক এটা অনুসন্ধান করেছেন, অনুসন্ধান পরিপ্রেক্ষিতে মামলা করেছেন, মামলার পরিপ্রেক্ষিতে আবার এটা তদন্ত করেছেন, তদন্তে প্রমাণিত হয়েছে, অনুসন্ধানে প্রমাণিত হয়েছে, এখানে সমস্ত প্রমাণিত হওয়ার পরে আদালতে সাবমিট করেছে, আদালতে এটা ট্রায়াল আমরা করেছি।
প্রকাশিত
Thank you.